যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছো কত যে মধুর, হৃদয়ে বাজে কত সুর আর সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। ধন্যবাদ সবাইকে। জানি না গানটা কেমন হয়েছে, যদি ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিবেন।
ভাই অনেক সুন্দর গান গাইছেন ভাই, কলজাটা একবার জুড়ে গেছে ভাই।
তাই আসলে
অনেকদিন পর সত্যি একটা খুব সুন্দর গান শুনলাম আপনার মুখে।
যদি যদি সত্যি ভালো হয়ে থাকে তাহলে তো সেটা দর্শকের দ্বারা আমি প্রমাণ পাবো।
অবশ্যই দর্শক আপনারা দেখছেন যে গানটা কতই সুন্দর হয়েছে, আমার কিন্তু পরানটা জুড়ে গেছে গানটায়। অনেক ভালো একটা সুন্দর একটা গান গাইছে, অনেকদিন পর শুনলাম।
তাই যদি আসলে যদি ভালো হয় বা ভালো লাগে তাহলে সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট বা একটা প্লিজ প্লিজ একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে?
অনেক সুন্দর গান গাইছেন খালি কণ্ঠে ভাই। ইনশাল্লাহ সকল দর্শক শেয়ার করে দেবে।
ধন্যবাদ সবাই।